আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে রান্না হবে দুম্বার মাংস দিয়ে, কি বলবো, দুম্বার মাংস দিয়ে কি হবে আজকে বলেন। আজকে এখানে দুম্বার মাংস আমি এখানে পরিষ্কার করতেছি। বড় একটা প্লেট নিছি, একটা পাতলা নিছি। আমি মাংসগুলো পরিষ্কার করতেছি। পরিষ্কার করার পর আপনাদের মাঝে আমি ফিরে আসব, কি রান্না হবে আজকে তাই বলবো। জি প্রিয় বন্ধুরা, আমার মাংসগুলি পরিষ্কার করা শেষ। আর এখানে দেখতেছেন দুম্বার মাংস অনেকটাই চর্বি। তো এখানে দুম্বা হয়েছে অনেক বড় দুম্বা, তার মানে এরকম দুম্বা যে যেই দুম্বা নাকি শিংগুলো অনেক খাড়া থাকে, আর না অনেকটা আছে ছোট দুম্বা, অনেকটা আছে বড় বয়স্ক দুম্বা। তো এটা হলো বয়স্ক দুম্বার গোস, এই জন্য চর্বি বেশি। আমি এখানে দুইটা প্লেটে চাউল ভিজায় নিলাম, যেহেতু 10 জন মানুষ খাবে। তা আমি একটা বাটিতে 5 জন, আর একটা বাটিতে 5 জন, 10 জন মানুষের চাউল আমি ভিজায় রাখছি। আর এই দেশে বন্ধুরা জানেন, যারা রান্না করেন কাজ করেন, আর এই দেশে যারা থাকেন এরাও জানে যে চাউল যদি পানিতে ভিজায় রাখে তাহলে অনেকটাই বড় হয়, লম্বা হয় চাউল সিদ্ধ হওয়ার পর। আর এখানে দেখতেছেন চর্বি, আজকে রান্না হবে দুম্বার চর্বি দিয়েই দুম্বার মাংস রান্না হবে। কথায় বলে না, আমাদের বাংলা ভাষায় বলে, বাংলাদেশে বলে, কৌতুকে বলে, বই পুস্তকে লেখা আছে, অনেকেই বলে যে কইয়ের তেল দিয়ে কই বাজে। হ্যাঁ, ঠিক এরকমই আজকে দুম্বার মাংস দিয়েই দুম্বার মাংস রান্না হবে, দুম্বার চর্বি দিয়ে দুম্বার মাংস রান্না হবে। তো এখানে দেখতেছেন আমার এখানে যে একজন আছে অনেক স্বাস্থ্যবান, অনেক মোটা। তো এখানে বৈশা বৈশা রান্না করতেছে। তো এখানে দেখতেছেন যে দুম্বার যে চর্বিগুলো আছে, ওই চর্বিগুলি এখানে দেওয়া হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, চলুন বাবুর্চির সাক্ষাৎ নেওয়া হোক, দেখি বাবুর্চি কি বলে।
شلونك؟ كيف حالك؟ اليوم سوي لحم برية.
জি বন্ধুরা, বাবুর্চির সাক্ষাৎকার হয়ে গেল। তে আবার চলতেছে রান্নার কাজ। এখানে দেখতেছেন এক হাতে চামিচ আর এক হাতে মোবাইল, এই হলো রান্না করার সিস্টেম। কি বন্ধুরা, ভিডিওটা কেমন লাগতেছে? এখানে আমি আলাদা একটা পাতিলে আলু নিলাম এবং এই দেশের ভাষা বলে গেরা গেরা নিলাম। এখানে আলাদা একটা তরকারি রান্না করতে হবে।
এখানে এই দেশে আরবি ভাষা বলে মারাক। তো এখানে আলু দেওয়া হয়েছে এবং গেরা দেওয়া হয়েছে, আর এখানে 3 টুকরা মাংস দেওয়া হয়েছে আলাদাভাবে রান্না করার জন্য। আমাদের দেশের রান্না আর এই দেশের রান্না অনেকটি আলাদা, অনেকটাই ব্যবধান। তো এখানে দেখতেছেন পেঁয়াজগুলি অনেকটা কালো বানাইছে, তারপরে এখানে মাংস দিয়ে দিল। তো আজকে রান্না হবে কি বলবো, আজকে রান্না হবে বন্নি কালার, দুম্বার মাংস দিয়ে আজকে বন্নি কালার রান্না হবে। জি বন্ধুরা, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এখানে বন্নি কালার বানাতে হলে পেঁয়াজগুলি একবারে কালো করে বানাতে হবে তেলে পুড়ে। তো অবশেষে এখানে কষানো হয়ে গেছে, পানি পাতিলা দেওয়া হয়েছে। তো এখানে পাতিলা দেওয়ার পর সিদ্ধ হইতে লাগবে প্রায় 1.5 ঘন্টা সিদ্ধ হইতে লাগবে। অনেক মাংস আছে যে 1 ঘন্টা 20 মিনিটে সিদ্ধ হয়, আবার অনেকগুলি আছে 1.5 ঘন্টাও লাগে, আবার অনেকটা আছে 2 ঘন্টা লাগে। এটা হলো মাংস বুঝে। তো আমার এখানে 1.5 ঘন্টার মতো লাগছে সিদ্ধ হইতে। এখানে আলাদা একটা পাতিলা দেখতেছেন, এটার আরবি ভাষা বলে মারাক। তো আলাদা 3 টুকরা মাংস নিয়ে এখানে গাঢ় করে একটা ঝোল ঝোল বানাবে। আমাদের বাংলাদেশে যেমন অরিজিনাল মাংস যখন রান্না করে ওইটাতে ঝোল রেখে দেয়, কিন্তু এরা এই দেশে রান্না করতে এই বড় যে বড় পাতিলায় যে মাংসটা রান্না হচ্ছে এটাতে ঝোল থাকবে না, একবার শুকনা শুকনা থাকবে এবং এটার থেকে মাংস উঠায় নিবে। আর এখানে আলাদা পাতিলায় দেখতেছেন আলাদা একটা ঝোল বানানো হচ্ছে, তরকারি যেটা বলে আর কি, এভাবে রান্না হচ্ছে। সব সময় মানে যেটা ভাতের সাথে থাকে ওইটা আলাদা থাকে এবং আলাদা ঝোল বানাইতে হয়। তো এখানে মাংস প্রায় সিদ্ধ হওয়ার পথে। জি বন্ধুরা, ভিডিওটা অনেক লম্বা হচ্ছে তাই আমি কেটে কেটে দিলাম। আর এখানে মাংস উঠিয়ে নেওয়া হয়েছে, তারপরে যে পানিগুলি ছিল ওই পানিতে চাউল দেওয়া হয়েছিল। এই জন্য দেখেন চাউলের কালারটা, এটাই বলে আরবি ভাষা বন্নি কালার।
তো এখানে মাংস আলাদা একটা বড় একটা প্লেটে নেওয়া হয়েছে, কারণ মাংসগুলি পরে প্লেটের উপরে দিবে। তো এখানে দেখতেছেন এটা বলে মারাক আলাদা একটা পাতিলায় এখানে 3 টুকরা মাংস এবং আলু এখানে দেওয়া হয়েছে। ঝোলটা গাঢ় হওয়ার জন্য আলু এখানে দেওয়া হয়েছে। তো এখানে দেখতেছেন মাংস আলাদা একটা বড় একটা প্লেটে নেওয়া হয়েছে। আর এই মাংসগুলি আলাদা ভাত রান্না হবার পরে যে প্লেটে ভাত রাখবো, ওই ভাতের উপরে মাংসগুলি রাখবে। তো অনেকে আছে বড় চুলা থাকে ফ্রেমের ভিতরে দেয়, তো এখানে ফ্রেম নাই, মরুভূমি এলাকায় ফ্রেম নাই, তাই এখানে আলাদা একটা প্লেটে রাখা হয়েছে সিদ্ধ মাংস। তো এখানে যখন রান্না করা শেষ হবে, তা যখন এখানে দেখতেছেন মাংস, এটা হলো মারাক, তরকারি বানাইছে আলাদাভাবে ঝোল ঝোল, আর অনেকগুলি আলু দেওয়া হয়েছে যাতে গাঢ় হয়। প্রিয় বন্ধুরা, এখানে ভাতের চাউল হয়ে গেছে। তো এখন চুলা বন্ধ করে দিলাম। এখন প্লেটে রাখার সময়। প্লেটে রাখার আগে আমি চলে যাব দেওয়ানিয়ায়, কারণ আমার এখানে পেপসি 7 আপ বা পানি এখানে রাখতে হবে। তো দেখতেছেন এখানে দুই জায়গায় আমি রাখছি, কারণ বড় বড় প্লেট এখানে দেওয়া হবে, কারণ 10 জন মানুষ খাবে, দুইটা প্লেট পাঁচজন পাঁচজন করে দুইটা প্লেটে বসবে। তো এখানে দেখতেছেন বড় প্লেট আমি পরিষ্কার করে নিচে রাখছি। তো দুইটা প্লেটে এখানে ভাত রাখা হবে। বন্ধুরা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনাদের ভালোবাসা পেলে আরও সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। আর আমার ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। আপনাদের মাঝে আরও সুন্দর ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা আমার, ইনশাল্লাহ আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকেন। আসসালামু আলাইকুম।